এখানে আছি
মানে আজকাল সারা রাত মেয়র মেয়র কর্পোরেশন অফিসে রয়েছে,
আছি যতক্ষণ এই ফণিকে আমরা অতিক্রান্ত না করতে পারব।
ততক্ষণ মেয়র পৌরভবনই থাকবে।
পৌরভবনে আছি এবং দরকার পড়লে শুধু ভবনে বসে থাকা নয়, রাস্তায় নামবো। আমি নয়, আমার প্রত্যেক এমআইসি আধিকারিক সবাই, বিগত দিনেও আমরা করেছি, আজকেও করব।
বিজেপির তরফে একটা সৌজন্য বার্তা দেওয়া হয়েছে, বলা হচ্ছে যে এই ধরনের বিপর্যয়ের সঙ্গে কোনো আপোষ নয়, সব সবাই একসাথে মিলিয়ে কাজ করা উচিত।
খুব ভালো কথা তো, কারণ না কারণ কোনো বিপর্যয় কোনো দলগতভাবে আসে না, কোনো দল দেখে আসে না। বিপর্যয় এলে সব মানুষই তাতে আক্রান্ত হন। এটা পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমরা সবাই একত্রিত,
আগে মানুষ বাঁচুক, তারপরে দল।
দল।
আমরা মানুষ বাঁচাতে আমাদের নেত্রীর নির্দেশ।
এবং আমরা এখানে এই চেয়ারে বসে আমরা কোনো রাজনৈতিক কথা বলতে আসিনি। আমরা এখানে বিধাননগর পৌর নিগমের অন্তর্গত সকল মানুষকে, যারা এখানের আবাসিক, যারা এখানে কর্মক্ষেত্রে আসেন, তাদের প্রত্যেককে রক্ষা করতে আমরা অঙ্গীকারবদ্ধ।
ঝড়ের গতিবেগ একশো পনেরো জানা যাচ্ছে এখনো পর্যন্ত। বিদ্যুৎ দপ্তরের সাথে কোনো কথা হলো? পিএইচইর সাথে কোনো কথা হয়েছে?
বিদ্যুৎ দপ্তর পিএইচই দরকার পড়বে না, বিদ্যুৎ দপ্তরের সঙ্গে ডব্লিউবিএসইডিসিএল এবং সিইএসসির সঙ্গে, পুলিশের সঙ্গে, পুলিশের এখানে ডিসি হেডকোয়ার্টারের সঙ্গে এবং ফায়ার ব্রিগেডের সঙ্গে অলরেডি আমাদের কথা হয়ে গেছে এবং তারাও তাদের সঙ্গে আমরা কথা বলে রেখেছি। এছাড়া শুধু বিদ্যুৎ দপ্তর নয়, যাদের বড় বড় টাওয়ার আছে তাদেরও অলরেডি বলে দেওয়া হয়েছে, তাদের তাদের টাওয়ার যদি কোনোভাবে, কেন উড়িষ্যায় এখনই দেখা যাচ্ছে একটি টাওয়ার পড়ে যাচ্ছে, তাদের টাওয়ারে যদি কোনো দেখা যায় যে কোনো দুর্ঘটনা কবলিত হচ্ছে, ইমিডিয়েট তারা স্টেপ নিতে, আর না পারলে আমাদের যোগাযোগ করতে।
বিধাননগরে যে সমস্ত ইংরাজি মাধ্যম স্কুলগুলো রয়েছে সেখানে যে সমস্ত পড়ুয়ারা আবাসিক হিসাবে থাকছেন, স্কুলগুলোর সাথে কোনো কথা হলো যে তাদের যদি কোনো ধরনের অসুবিধা হয়?
দেখুন, আমরা তো ব্যক্তিগতভাবে প্রত্যেককে বাড়ি বাড়ি গিয়ে বলতে পারবো না, আপনাদের মাধ্যমে আমাদের যেসব প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান, আমরা সেগুলোকে বন্ধ করে দিতে বলেছি, তারা বন্ধ করে দিয়েছে। আর যেসব বোর্ডিং স্কুল, যেমনি আমি যে ওয়ার্ডের পৌর প্রতিনিধি, সেখানে প্রেসিডেন্সি গার্লস হস্টেল আছে, সেই প্রেসিডেন্সি গার্লস হস্টেলে যারা থাকেন তারাও কিন্তু আমাদের বিধাননগরেরই আবাসিক হিসাবে ধরবো আমরা।